আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. চলে আসলাম নতুন আরেকটি ব্লগ ভিডিও নিয়ে। দেখেই বুঝে গিয়েছেন মেট্রোরেল সম্পর্কে আজকে কিছু বলবো এবং আপনাদের সাথে আমার আনন্দটা শেয়ার করব, অনুভূতিটা প্রকাশ করছি। তো যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন ক্ষমা সৌন্দর্য দৃষ্টিতে দেখবেন, কোনো না কোনো অংশ ভালো লাগতে পারে। আর যদি ভালো লেগে থাকে আমার সাথে থেকে যাবেন, যদি খারাপ লাগে স্কিপ করবেন। আমরা উত্তরা চোদ্দো নাম্বার সেক্টরে ছোটো ভাই বোর বাসায় গিয়েছিলাম, মানে আমার ছোটো ভাবির বাসায়। তো সেখান থেকে আমাদের খাওয়া দাওয়া বেড়া দাঁড়া সব শেষ, সব ফর্মালিটিস পূরণ করে চলে এসেছি আমরা উত্তরা মেট্রো রেল লাইন স্টেশনে। তো এই স্টেশনে আসার পরে দেখলাম এখানে হর্স রাইড, তারপর হচ্ছে গাধার পিঠে শোয়ার, এগুলো আছে আর কি। তো যারা এখানকার বাসিন্দা তারা কিন্তু সচরাচর এখানে আসে, বাচ্চাদের নিয়ে অবসর সময় কাটায়। এখানে একটু ঘুরে ফিরে বাদাম খায়, এখানে আছে পপকর্ন, তারপরে হচ্ছে দূরে চটপটে আছে, এরপরে আশেপাশে হচ্ছে হাওয়াই মিঠাই, বাঁশি, বেলুন, বক্কর চক্কর টক্কর বাচ্চাদের জন্য। তো আমরা উপরের দিকে উঠে গিয়েছি, খুব ভালোই লাগছে। আম্মা, আব্বা, আমার ছেলে মেয়ে আমরা সবাই আছি। তো ওয়েট করছিলাম, বউ গিয়েছে টিকিট করতে, আর ওদের হচ্ছে জামাই বউর পার্মানেন্ট কার্ড, ওরা সুন্দর করে কার্ডটা দেখিয়ে চলে আসছে, আর আমরা জাস্ট কার্ডটা লাগিয়ে টাচ করে করে আসছি। আমাদেরটা হচ্ছে টেম্পোরারি কার্ড। তো এই যে আমি একটু ঠিকঠুনা হয়ে নিচ্ছি, হযবরল অবস্থা, জাস্ট কোনো রকম করে। এই যে উপরের দিকে উঠে যাচ্ছি, তৌফিক হাওয়াই মিঠাই খাচ্ছে এবং তাকে ধরে ফেলেছে, এই বাবু তুমি তোমার খাবার নিয়ে কিন্তু ভেতরে যেতে পারবে না। তো তৌফিক তার হাওয়াই মিঠাইটা খেয়ে নিয়েছিল। আর লেখাই ছিল কাঁচা মাংস, রান্না মাংস এগুলো নেওয়া যাবে না, তরকারি জাতীয় ঝোল নেওয়া যাবে না। এখানে বাচ্চাদের জন্য মানে দুধ খাওয়ানোর ব্যবস্থাও ছিল দেখলাম, আর প্রচুর পরিষ্কার। অনেক আন্টি আপু মামারা আছে যারা হচ্ছে সবাইকে শিখিয়ে দিচ্ছে, এটা করেন সেটা করেন, এই ফর্মালিটিস ওই ফর্মালিটিস, এখান দিয়ে যান ওখান দিয়ে যান। খুবই ভালো লেগেছে। এখন কেন জানি মনে হয় আমি বাংলাদেশের মাটিতেই না, আমি বিদেশেই আছি। আসলে খুবই ভালো লাগলো। তো আমাদের রেল যে গাড়িটা সেটা চলে এসেছে, আমরা দাঁড়িয়েছিলাম, তো বগিতে উঠে গিয়েছি, গন্তব্যস্থলে যাব। তো প্রতিটা ধাপে ধাপেই কিন্তু এক একটা জায়গায় করে এক একবার নামিয়েছে, এখন এখানে নয়তো বা ওখানে। এবং নামার সময় বলে আপনারা গেট থেকে একটু দূরে দাঁড়াবেন, বাম সাইডে গেটটা খুলবে, আপনারা সুন্দর মতো করে উঠুন, খুব সুন্দর করে তারা বলছিল। আর দেখেন আমি পেছন সাইডটার ভিউ এত সুন্দর দেখাচ্ছিল, আমি তুলেই নিয়েছি। আমাদের সাথে আমাদের সূর্যি মামাটা পরন্ত বিকেলে আমাদের সাথে সাথেই যাচ্ছিল। আমার খুবই মানে অনেক ভালো লেগেছিল। পল্লবী নেমেছিল মিরপুর এক দুই এরকম করে এক একজনকে নামিয়ে দিচ্ছিল। তো এটা মতিঝিল পর্যন্ত যাবে। তো আমার কাছে খুবই ভালো লাগছিল। আমি সম্পূর্ণ ভিডিওটাই করে নিয়েছি, মাত্র পনেরো মিনিট লেগেছিল উত্তরা থেকে আগারগাঁও আসার জন্য। আমাদের প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ধন্যবাদ জানাই এত সুন্দর করে আমাদেরকে মেট্রো রেল উপহার দেওয়ার জন্য। আসলে রেল স্টেশনে আমি অনেক ছোটোকালে একবার উঠেছিলাম, সেটাও তাও কুমিল্লা থেকে ঢাকায় এসেছিলাম। তো আর এই হচ্ছে দ্বিতীয় যে আমি মেট্রো রেল উত্তরা থেকে আগারগাঁও এসেছিলাম। তো পথে কিন্তু অনেক সৌন্দর্য চোখে পড়েছিল। এখানে ব্লু অ্যান্ড স্কাই ছিল, তারপরে ক্যাফে রিয়েড ছিল, বিল্ডিংগুলো মনে হচ্ছিলো একদম গায়ের সাথে লাগিয়ে লাগিয়ে। আর সূর্যটাকে দেখেন পানির মধ্যে কি সুন্দর চিকচিক চিকচিক করছিল, মানে অপূর্ব এক লীলা খেলা। আসলে আল্লাহর সৃষ্টির তো কোনো তুলনাই হয় না। আর আমরা মানুষরা সেই সৃষ্টিটাকে কেন্দ্র করে চারদিকের পরিবেশটাকে কিন্তু একদম সুন্দর করে আমরা কিছুটা তৈরি করি। তো আমাদেরটা হচ্ছে আর্টিফিশিয়াল, আমরা আর্টিফিশিয়ালের মাধ্যমে কিন্তু ন্যাচারাল সৌন্দর্যটা উপভোগ করি। তো খুবই ভালো লাগছিল আসলে মাত্র ষাট টাকা টিকিট দিয়ে এত সুন্দর ভিউ, এত সৌন্দর্য, চোখের শান্তি আসলে খুবই অল্পই হয়ে যায়। তো ফাইনালি এমন করতে করতে কিন্তু আমরা অনেক দূর পৌঁছেই গিয়েছিলাম। সাথে পড়েছিল অনেকগুলো বিল্ডিং, মনে হচ্ছে গা ঘেঁষে ঘেঁষে যাচ্ছিল বিল্ডিংগুলো, এবং তারা আমাদের দেখছে, আমরা তাদের দেখছি। আমার সাথে এখন পর্যন্ত কে কে আছেন আমি জানি না, যারা যারা আছেন অবশ্যই হাত তুলবেন, কমেন্টস করবেন এবং ফুল ওয়াচ করবেন। আমি জানি না কারো কোনো মনে অংশ কোনো একটু জায়গা করে নিতে পেরেছি কি না। অনেকে জানেন আমি অসুস্থ, আমার শরীরটা বেশি কিন্তু ভালো থাকে না, এখন ভালো এখন খারাপ, এই আর কীভাবেই দিন কাটছে এটা আসলে মেন জিনিস না। আমি কিভাবে আপনাদের সামনে কিছু একটা উপস্থাপন করবো এটাই কিন্তু মেন জিনিস। তো আমার অসুস্থতা দিয়ে কিন্তু বিবেচনা করবেন না, আমার কর্ম কিংবা আমার ভিডিও দেখেই আমাকে নির্বাচন করবেন। আমার নতুন আপু ভাইদের উদ্দেশ্যে বলছি, সাবস্ক্রাইব করবেন, ফুল ওয়াচ করবেন এবং লাইক দিয়ে চুপ করে বসে থাকবেন। পুরাতন আপু ভাইয়েরা অবশ্যই অবশ্যই ফুল ওয়াচ করে দিবেন। আপনাদের সাথে ভিডিওটা দেখানোর উদ্দেশ্য হচ্ছে অনেক আপুরাই কিন্তু এখন পর্যন্ত মেট্রো রেল উঠেনি কিংবা মেট্রো রেল হয়ে যাতায়াত করেনি। তো আমি ঢাকায় থেকে এতদিন পরে মেট্রো রেল এই যে উঠলাম, সৌভাগ্যটা হয়েছে। তো যারা যারা উঠেননি তাদের জন্য, যারা উঠেছেন তাদের তো অভিজ্ঞতা আছেই। খুব সুন্দর সুন্দর বিল্ডিং দেখতে পাচ্ছি, মন জুড়িয়ে গেল এবং ভালোই লাগছে। কোনো বিল্ডিংয়ের ছাদ, কোনো বিল্ডিং আরও বেশি উঁচায়, কোনো বিল্ডিং একটু নিচে, এটাই কিন্তু একটা সৌন্দর্য। তো আল্লাহর সৃষ্টির কোনো তুলনা হয় না, মানুষের আবিষ্কারেরও কোনো তুলনা হয় না। সব কিছু মিলিয়ে আমরা আসলে ভালো আছি বলতে হয়, আমরা ভালো আছি, আল্লাহ আমাদের ভালো রেখেছে, আলহামদুলিল্লাহ। আমাদের দেশ এখন বিদেশের মতোই অনেকটা উন্নত হয়ে গিয়েছে, প্রযুক্তি আগের চাইতে অনেক হাই হয়ে গিয়েছে, সময়টাকে আমরা কমিয়ে আনতে পেরেছি, ব্যস্ত জীবনে সময়টাকে কাজে লাগানোর চেষ্টা করছি।
এই হলো আসলে মূল মন্ত্র। সুখে থাকতে হলে, ভালো থাকতে হলে নিজেরাও ভালো কিছু তৈরি করতে হবে এবং সেটার যত্ন নিতে হবে। আমরা যদি মেট্রো রেলে করে কাঁচা জিনিসপত্র, তেল ঝাল জিনিসপত্র কিংবা হচ্ছে মাছ মাংস এগুলো ক্যারি করি, তাহলে কিন্তু আমাদের পরিবেশটা নষ্ট হয়ে যায় রেল লাইনের। তো আমরা মেট্রো রেলের যত্ন নিব, নিজেরাই ক্লিন রাখবো এবং পরিবেশ খুব সুন্দর করে মেনটেন করব। এটাই হচ্ছে মূল কাম্য। তো অনেকে উঠছে নামছে উঠছে নামছে, এভাবেই চলছে এই যাত্রা। আমিও একটু ভিডিও করে নিচ্ছিলাম সবার, ভালোই লাগছিল। আসলে অনেক দিন পর ঢাকায় থেকে আমি উঠতে পারিনি, তো যেহেতু ছোটো ভাই এসেছিলো আমেরিকা থেকে, তো তার শ্বশুরবাড়িতে গিয়েছিলাম। তো বললাম আমি কখনো উঠিনি, তুই আমাকে উঠাবি? তো বললো আপু আসার টাইমে উঠেই নিয়ে আসবো তোকে। তো ওর সাথেই আসলাম। জাস্ট এই যে দেখেন কি সুন্দর ন্যাচারাল ভিউ, মন চায় একটা দৌড় মারি। এটা একটা রিসোর্ট, ব্লু অ্যান্ড স্কাই, এত সুন্দর, আসার পথেই পড়ে। আমার মন চাইছিল আমি এখনই এখান থেকে ঝাঁপ দিয়ে ওখানে চলে যাই। আমার সাথে এখন পর্যন্ত কে কে আছেন বলেন, কে কে আমাকে সাপোর্ট করছেন? উত্তরা থেকে আসার পথে কিন্তু অনেকগুলো প্লেন দেখেছিলাম, উপরে যাচ্ছে নামছে আসছে যাচ্ছে এরকম আর কি। তো ভালোই লাগে উত্তরায় গেলে, খুব সুন্দর একটা জায়গা। বাসায় আসতে আসতে সন্ধ্যা হয়ে গিয়েছিল। আমরা মেট্রো রেল থেকে নেমেই কিন্তু আমি একটা সিএনজি নিয়েছিলাম, তারপরে বাসায়। এরপরে খানিকটা রেস্ট নিয়ে রাতের জন্য কি রান্না করব, আসলে কোথাও বেড়াতে গেলে আমরা কিন্তু আসলে হয় একটু ডাল আলু ভর্তা নয় ভাত রান্না করে নিই। তো আমিও সেম ভাত রান্না করে নিয়েছি আর আলু কুচি করে একটু জাস্ট ডিম ভুনা করে নিব। এই ছিল রাতের রান্নাবান্না। জার্নি করে আসার পরে আসলে তেমন কিছু আর রান্না করতে মন চায় না, তাই হচ্ছে শর্টকাট ওয়েতে আলু দিয়ে ডিম ভুনা রান্না করে নিয়েছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাকে সাপোর্ট করবেন নতুন নতুন ভিডিও বানানোর জন্য আমার সাথেই থাকবেন। ভুল ত্রুটি হলে অবশ্যই ক্ষমা সৌন্দর্য দৃষ্টিতে দেখবেন। আজকের ভিডিওটি কার কার কাছে সত্যিকারে ভালো লেগেছে আমাকে জানাবেন। আমার ডিমগুলো কিন্তু খুব সুন্দর করে তাকিয়ে আছে আপনাদের দিকে। আজ এই পর্যন্তই বিদায় নিচ্ছি, ভালো থাকেন, আল্লাহ হাফিজ।